শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। চলতি নভেম্বরের শেষে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী চব্বিশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ ঘনীভূত হয়ে মঙ্গলবার পঁচিশ তারিখ নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে বুধবার ছাব্বিশ তারিখ নাগাদ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়াবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে এটি বৃহস্পতিবার সাতাশ তারিখ নাগাদ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়টি প্রাথমিকভাবে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে গেলেও পরবর্তীকালে এটা একটু বাঁক নিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে এটি শুক্রবার আঠাশ তারিখ নাগাদ এটি যদি আমরা দেখি বিশাখাপত্তনম এবং বিজয়ওয়াড়ার মাঝামাঝি কাকিনাড়া উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে এটি একটু বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে এগিয়ে আমাদের উড়িষ্যার দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে এই সিস্টেমের ফলে আগামী বৃহস্পতিবার সাতাশ তারিখ থেকে টানা তিন থেকে চার দিন উড়িষ্যার এবং বিশাখাপত্তনমের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখুন, যদি আমরা বৃহস্পতিবার সাতাশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গায়। দেখুন, যদি আমরা দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এবং পাশাপাশি সুন্দরবন, হলদিবাড়ি, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন, কিছুটা বৃষ্টি কিন্তু পশ্চিম মেদিনীপুরের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব মেদিনীপুরে বৃষ্টি হতে পারে। দেখুন, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে বৃষ্টি হতে পারে। দেখুন, পূর্ব মেদিনীপুরে হলদিয়া, পাশাপাশি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, হাবড়া। এই দেখুন, যদি আমরা পশ্চিম দিকে দেখি কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন, এদিকে খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে বাড়লেও দেখুন শুক্রবার আঠাশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ সকাল থেকে যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে। মূলত দেখুন আঠাশ তারিখ শুক্রবার থেকে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় সকাল থেকে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মাঝিরপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার আঠাশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বাড়তে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু কিছুটা বর্ধমান লাগোয়া জায়গাতে বৃষ্টি হতে পারে। মূলত এই দেখুন যদি আমরা দেখি পাত্রসায়ের, খণ্ডঘোষ, জয়পুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু কিছুটা দেখুন যদি আমরা দেখি যে দেখুন পুরুলিয়ার দিকে খাতড়া, বলরামপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী জায়গার দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মূলত দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি এই দেখুন দাঁতন, এগরা, মহানপুর, বাতাগাঁও, জলেশ্বর এবং পাশাপাশি দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, হলদিয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার রাত থেকে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা মোটামুটি একই থাকবে, তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। তবে শনিবার দেখুন শনিবার উনত্রিশ তারিখ সকাল থেকে কিন্তু আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি কিছুটা খড়গপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখ দেখে নেবো যে দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টির সম্ভাবনা। দেখুন রবিবার তিরিশ তারিখ দেখুন বৃষ্টি কিন্তু সকাল থেকে খড়গপুর এবং দেখুন কাটোয়া, নদিয়া, বীরভূম এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বাড়ছে, মোটামুটি তিরিশ তারিখ রবিবার থেকে আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোদ্দা, ধুলিয়ান, মালদা, এদিকে দুমকা, দেওঘর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন কাটোয়া, মুর্শিদাবাদের দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। কিছুটা দেখুন সিউড়ির দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা রবিবার তিরিশ তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মোটামুটি বৃষ্টি কিন্তু বাড়বে। দেখুন রাতের দিকে কিন্তু যদি আমরা দেখি বীরভূমের দিকে কিন্তু বৃষ্টিটা বাড়বে কিছুটা। দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া এবং সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়ার দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি রাতের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন এই যে মঙ্গলবালাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া এখানেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল এখানেও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো রকম সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতে পারে মূলত বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে মূলত দেখুন যদি আমরা দেখি মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাটোয়া, বোলপুর, গুসকরা, সিউড়ি এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ দিকে বৃষ্টি হতে পারে রবিবার তিরিশ তারিখ যদি আমরা রাতের দিকে দেখি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে হাঁসদিয়া, দুমকা, অমরপাড়া, রামপুরহাট, এ ধুলিয়ান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা সোমবার পয়লা ডিসেম্বর দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা ভালোই থাকছে। মোটামুটি মুর্শিদাবাদ দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেওঘর, দুমকা, নলহাটি, সিউড়ি, কাটোয়া এবং দেখুন মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সোমবার যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টির পরিমাণটা কিছুটা কমতে পারে। মূলত বৃষ্টি হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি দুর্গাপুর, কাটোয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আজ থেকে তাপমাত্রায় অনেকটাই হেরফের হতে পারে। আজ রাত থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা এক ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কলকাতার সংলগ্ন জায়গায় তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পাশাপাশি নদিয়া, এদিকে হুগলি এই সমস্ত জেলার তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমান, আরামবাগ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুর্গাপুর এখানে সমস্ত জেলায় পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং পুরুলিয়ার দিকে তাপমাত্রা বেড়ে তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে বেড়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বুধবার উনত্রিশ তারিখ দেখে নিলাম। দেখুন বৃহস্পতিবার যদি আমরা দেখি বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকালের মধ্যে কলকাতার তাপমাত্রা দুই ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। কলকাতা সংলগ্ন জায়গায় তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। নদিয়া, হুগলি, চন্দননগর, পূর্ব মেদিনীপুর এবং দেখুন পাশাপাশি বর্ধমান, আরামবাগ এখানে তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হতে পারে। তবে পুরুলিয়ার তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃহস্পতিবার সাতাশ তারিখ বাংলাদেশের বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও মোটামুটি খুলনার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে উপকূলবর্তী জায়গাতে একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শুক্রবার আঠাশ তারিখ দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত বৃহস্পতিবারের মতোই দেখুন সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন দুই দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি খুলনা সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। তবে দেখুন যদি আমরা মোটামুটি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে কিছুটা। দেখুন মাদারীপুর এই এবং পাশাপাশি খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গায় কিছুটা হালকা বৃষ্টি হতে পারে। কুমিল্লার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং শনিবার উনত্রিশ তারিখ দেখুন বৃষ্টি কিন্তু পরিমাণটা আস্তে আস্তে কমলেও বাংলাদেশে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে তিরিশ তারিখ একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেহেরপুর সংলগ্ন শৈলকুপা, যশোর, মেহেরপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি হতে পারে কিছুটা রাজশাহী, মেহেরপুর, এখানে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সোমবার দেখুন পয়লা ডিসেম্বর যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত ময়মনসিংহ, ঢাকা, সিলেট, এদিকে দেখুন কিছুটা দেখুন রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সোমবার আবার পয়লা ডিসেম্বর যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।